গাইস আমরা দেখো আজকে র্যালি বেরোবে বাগনানের আশ্রমে কৃষ্ণ পুজোর। গাইস আমরা যাচ্ছি দেখো এই ওভারব্রিজে আছি, আজ র্যালি বেরোবে বাগনানে কৃষ্ণ পুজোর। এই তো বাইকে করে ওভারব্রিজে উঠে যাচ্ছি গাইস, দেখতে থাকো তোমরা। বাগনানে বিশাল লোকজন দেখো গাইস, কত লোক দেখাবো। আজ কৃষ্ণ পুজো, বাস স্ট্যান্ডটা পুরো ঘুরবে, র্যালি বেরোবে বাগনানে। বর্মন মিউজিক আর হচ্ছে আর কে মিউজিক দুটো এসআইএসি বাজবে লাস্টে গাইস, সেইটা কিন্তু দেখাতে পারবো না, এত ভিড়ে আমি ফোন বার করতে পারিনি। ঠিক আছে গাইস, এইটাই আমি যতটুকুটা পেয়েছি ফাঁকা টাইপের ভিডিওটা বলা তুলেছি। ঠিক আছে গাইস, তোমার দিকে দেখাচ্ছি, তোমরা একটু সঙ্গে থাকো গাইস। এই বাইকে করে যাচ্ছি, ঠিক আছে গাইস, দেখতে থাকো তোমরা, বাইকে করে যাচ্ছি গাইস।
এই সাইডে বাইকটা ঢুকে গেছি, এই সাইডে। লোক দেখেছিস কত? বাইক ঢুকিয়ে দিচ্ছে। এই সাইডে ঢুকি রাখ, আমরা তাহলে লে পড়ে গেছা কোথা? এই ভিতরে ঢুকি রাখ, লাভ কি তো লাভ লাভ লাভ।
গাইস কৃষ্ণ পুজো দেখতে এসেছি বাগনানে। গাইস এবার দেখো
টোটো ব্যাটারি।
ওদিকে কি সেট আছে?
কত লোক দেখো খালি, মেলা মেলাও আছে।
আপনি কি আপনার পরিবারের সবাইকে নিয়ে মেলা দেখতে এসেছেন আর মনে মনে ভাবছেন মেলাতে কি এমন খাওয়া যায় যেটা আপনাকে এবং আপনার পরিবারের সকলকে আনন্দ দিতে পারে?
তাহলে আর সময় নষ্ট না করে চলে আসুন গুটি গুটি পায়ে আমাদের।
যাচ্ছি বর্মন মিউজিক দেখতে গাইস, বর্মন মিউজিক সেট আপ দেখতে সব ভাইরা দাদারা সব যাচ্ছে বর্মন মিউজিক দেখতে। সব বর্মনের কাছে যাচ্ছে বক্স। হাই রোডের গায়ে, এবারে হাই রোডের গায়ে সেট আপটা বেঁধেছে বর্মন মিউজিক। আগে ছিল ওভারব্রিজের নিচে, এখন হাই রোডের গায়েতে রেখেছে। আগের বারের বছরটাই ওভারব্রিজে ছিল, এবার হাই রোডের গায়ে। গাইস যাচ্ছি কিন্তু কপিরাইট গাইস যেন মেরে দেয়নি যেন, এত সেট আপটা বাজছে। গাইস চলো দেখতে থাকো, বর্মন মিউজিক বাজবে। চলো লোক দেখো খালি গাইস, কয়েক হাজার লোক গাইস বক্স দেখার জন্যে। দেখো গাইস এত লোক বোঝা মুশকিল। এবার দেখো গাইস, চলো সেট আপটা কেমন বাজছে শুধু দেখে নাও গাইস। গাইস এত ভিড়, আমি আর বক্সের সামনে আর যেতে পারলাম নি, কে ঠেলে ঠেলে দিচ্ছে, আর যেতে পারছি না গাইস, এটা ক্ষমা করে দিও। গাইস কত লোক দেখো, রোড শোয়ে কত লোক দেখো, নাচছে, বক্স বাজছে। গাইস কপিরাইট মেরে দিয়েছে, আর কাজ করতে পারিনি, ঠিক আছে, ওই জন্য ভয়েসে বলে দিলাম, কপিরাইট মেরে দেবে, ঠিক আছে। সব জয় শ্রীরাম ভক্ত সব ছেলেরা।